আসসালামু আলাইকুম দেশবাসী। আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে শিক্ষক হলেই কি তাকে মাথায় তুলে রাখতে হবে? বিষয়টা মোটেও এমন না। আমি কিছু উদাহরণ দেব, কিছু আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলবো। আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন আমাদের একজন শিক্ষক ছিলেন, আমি তার নাম বলতে চাচ্ছি না। তো উনি যেই বাড়িতে থাকতেন সেই বাড়িতে আবার আমাদের একজন ক্লাসমেট ছিল। তো কি হইতো, ওই আমার ওই ক্লাসমেট উনি যতদিন ওই বাড়িতে ছিলেন, অর্থাৎ ওই প্রাইমারি স্কুলে থাকাকালীন সময়ে, এবং আমার বন্ধু যতদিন পর্যন্ত, আমার ক্লাসমেট যতদিন পর্যন্ত ওই ওনার ছাত্র ছিলেন, তখন সে হয় ফার্স্ট অথবা সেকেন্ড হতো। যখন হাই স্কুলে উঠলো তার রেজাল্ট আস্তে আস্তে খারাপ হওয়া শুরু করলো এবং সে সম্ভবত এইচএসসির পরে এইচএসসি করছে কিনা আমার মনে পড়তেছে না, হয়তো করেও থাকতে পারে, আমি জানি না। তো এই ঘটনার পরে, এই ঘটনার আগেই তো কি হলো, যেই শিক্ষক মানে ওই বাড়িতে থাকতেন উনি আবার অঙ্ক পড়াইতেন, আমাদের অঙ্কের teacher ছিলেন। তো একবার আমি এবং আমার আর দু একজন ক্লাসমেট আমরাও তার কাছে প্রাইভেট পড়লাম। তো প্রাইভেট পড়ার সময় দেখলাম কি, মানে বিষয়টা আমার কাছে কি খুব অবাক লাগলো যে উনি আমাদেরকে প্রাইভেটে যেই অঙ্কগুলো পড়াইলেন বা দেখাইলেন, বলেন নাই যে এটা পরীক্ষায় আসবে, উনি আমাদের বেছে বেছে কিছু অঙ্ক করাইলেন। পরবর্তীতে পরীক্ষায় দেখা গেল কি সেই অঙ্কগুলোই আসছে। তো তখন আমরা যারা ওই ক্লাসমেট যারা ওনার কাছে পড়ছিলাম তারা আমরা একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করছিলাম। তখন বয়স খুব অল্প, প্রাইমারি স্কুলে পড়ি, কিন্তু ঘটনাটা মনে আছে। এরপরে যে ঘটনাটা সেটা হচ্ছে, এই আমি একজন সহপাঠীকে চিনি যিনি পরবর্তীতে শিক্ষক হয়েছিলেন। তো সেই সহপাঠী বা আমার ক্লাসমেট যেই বলেন, তিনি একজন মেয়েকে পছন্দ করতেন। তো দেখা গেল ওই মেয়ে তার সাবজেক্টে হাইয়েস্ট নাম্বার পেয়ে অন্য সব সাবজেক্টে ফেল। তো এরাও কিন্তু শিক্ষক। আবার মাঝে মাঝে দেখেন না, ওই যে ভিকারুননিসার একজন শিক্ষককে কি এই ছাত্রীদের যৌন নিপীড়ন করার জন্য কত আন্দোলন, কত মিছিল মিটিং, ভিকারুননিসার সম্ভবত, যে কত মিছিল মিটিং হলো। তারপর উত্তরা কোনো এক স্কুলেও এই একই ঘটনা ঘটলো যে শিক্ষক ছাত্রীদেরকে যৌন নিপীড়ন করতেন। তো এই শিক্ষকদেরকে আপনারা যদি কেউ বলেন মাথায় তুলে রাখতে হবে, তাহলে এটা আমি একমত না। এদেরকে পারলে প্রকাশ্যেই জুতাপেটা করতে হবে।
কারণ এরা শিক্ষক হওয়ার যোগ্য না। শিক্ষক হলো এমন একটা পেশা যেটা মহান পেশা। এই পেশাকে যারা কলুষিত করে, নষ্ট করে, তাদের বিচার হতেই হবে। এখানে আমি আরও কিছু বা প্রমাণ হাজির করতে চাইছিলাম, কিন্তু করলাম না। কিছু লোকের মানহানি হবে, তারা এখন খুব বড় বড় পদে আছেন, তারাও শিক্ষক বা শিক্ষক হওয়ার সুযোগে যে কাজটা করছেন, যেটা আমি নিজে তার একটা ভিকটিম। এবং ভিকটিম কিভাবে? ইনডাইরেক্টলি না, অন্য students দেরকে অতিরিক্ত বা অন্যায় সুবিধা দেওয়ার কারণে যারা পড়ালেখা করে এই ভালো রেজাল্ট করতো তাদেরকে ক্ষতিগ্রস্ত করা, সেই হিসেবে আমি একজন ভিকটিম। তো যাই হোক, সেটা আমি উদাহরণটার সামনে টানতে যাচ্ছি না। তো কি হয়েছে, ইদানিং দেখা যাচ্ছে যে চেতনাবাজরা, চেতনাজীবীরা, তাদের চেতনা এখন খুব জাগ্রত হয়ে গেছে। কিছু কিছু শিক্ষককে জোর করে পদত্যাগ করানোতে তাদের আত্মসম্মানে লেগে গেছে। তারা বলতেছে, আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? বাবার বয়সী এই শিক্ষককে এইভাবে এইভাবে অপমান। কিন্তু এই বাবার বয়সী শিক্ষক যখন একটা ছাত্রীকে ধর্ষণ করে, তখন কিন্তু আপনি চুপ থাকেন না। তো যখন কি বাবার বয়সী এই শিক্ষক বিভিন্ন ধরনের অপকর্ম করে, তখন আপনি চুপ থাকেন কেন? আর অন্যদিকে এই আরও কিছু শিক্ষক যারা কোনো অন্যায় অপকর্মের সাথে জড়িত না, যাদের একটা ভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে, তাদেরকে খুনি হাসিনার সময়ে বিভিন্নভাবে কোমরের রশি বেঁধে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আজকে দেখলাম এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক চ্যান্সেলরকে খুন করা হয়েছে, সাবেক চ্যান্সেলরকে। তো এরকম অনেক ঘটনা আছে, শিক্ষকদেরকে এই হাতে হাত কড়া লাগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কোমরের রশি বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে। তখন কিন্তু আওয়ামী লীগের পান্ডারা, চেতনাজীবীরা তখন কিন্তু কোনো কথা বলে নাই, বরং তারা আরো বাহবা দিয়েছে, তারাও খুশি হয়েছে। কিন্তু এখন কিছু শিক্ষক যারা আসলে শিক্ষক না, যাদেরকে কুলঙ্গার বলা যেতে পারে, এই সমস্ত কুলঙ্গারদেরকে যখন মানুষ টেনে হিঁচড়ে পদত্যাগ করতে বাধ্য করতেছে, তখন তাদের চেতনা জাগ্রত হয়ে চেতনার দণ্ড নিয়ে তারা হাজির। এখন তো তারা আর ওই মুজিবের সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠনের হয়ে কথা বলতে পারতেছে না। এখন তারা ভিন্ন সুরে কথা বলতেছে। কথাটা কেমন? আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? এই শিক্ষক যারা হলো গুরু, যারা সম্মানের স্থানে আছে, তাদেরকে কি এইভাবে কেউ এই আঘাত করতে পারে? এই তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক, তাদেরকে এইভাবে পদত্যাগে বাধ্য করানো না হোক, এরকম আরো অনেক অনেক কিছু। তো আপনারা কোথায় ছিলেন আগে? আপনারা তো আগে কোনো প্রতিবাদ করেন নাই, আপনারা তো আগে কোনো কথা বলার সাহস পান নাই, বরং আপনারা এই শিক্ষকদের নির্যাতনে ওই সময় সহযোগিতা করেছেন। এবং কাদেরকে নির্যাতনে সহযোগিতা করেছেন? যে সমস্ত শিক্ষক খুনি হাসিনার ফ্যাসিজমের সহযোগী হতে চায় নাই বা খুনি হাসিনার ফ্যাসিজমের বিপরীতে কাজ করেছে, অর্থাৎ প্রতিবাদ করেছে। তো তখন আপনাদের চেতনা জাগ্রত ছিল না। এখন আপনারা চেতনা দেখাইতে দেখাইতে, মানে যাক, সেই শব্দটা ব্যবহার করলাম না, আপনারা এখন চেতনা উগরে পড়ে। আপনারা কি চেতনাবাজ আমরা জানি। তো যারা এই কুলঙ্গার শিক্ষকদের পক্ষে চেতনা দেখাচ্ছেন, তারা এখনই সময় আছে, সাবধান হয়ে যান। ভবিষ্যতে আপনাদেরও তাহলে ওইরকম সমস্যা পড়তে হবে। আপনারা আওয়ামী লীগের ফ্যাসিজমের সমর্থক, ফ্যাসিজমের সহযোগী, এটা আমরা বুঝি, এটা আমরা জানি। এখন আপনারা ভিন্নভাবে এই ফ্যাসিজমকে টিকিয়ে রাখার চেষ্টা করতেছেন। সবাইকে ধন্যবাদ।